এমনও হতে পারে এমন বহু মানুষ আছে দুনিয়ার বুকে পিতা মাতাকে ভাত দেয় না, দুনিয়ার বুকে পিতা মাতাকে দেখাশোনা করে না, মৃত্যুর পরে তার জন্য কি ক্ষমা প্রার্থনা করবে? নাও তো করতে পারে। নিজের ক্ষমা প্রার্থনা নিজে করে নিজের আমল নামা পূর্ণ করে আখেরাতে যেতে হবে। কারো উপরে চিন্তা, কারো উপরে সামান্যতম আশা করে যাবেন না, নিজেরটা নিজে করে যাবেন। প্রত্যেকে তার আমল যদি ভালো হয়, কবরে আপনাকে একজন সুন্দর যুবকের সুরতে আপনার সাথে সাক্ষাৎ করবে। বলে তুমি কে, তোমাকে দেখতে ভালো লাগছে। বলে আমি তোমার আমল, আমি তোমার নেক আমল। আর যদি খারাপ হয়, বিদঘুটে ভয়ানক সুরতে একটা যুবক আপনার পাশে আসবে, সে বল তুমি কে, তোমাকে দেখতে ভয় পাচ্ছি। বলে তো আমার তো আমি তুমি আমি তোমার বদ আমল। বদ আমল দেখে আপনি কবরে ভয় পাবেন। কবরের কথা কি আপনারা আমার শুধু সবাই না খায়? সবার কিনা বলেন? সবার যদি হয়ে থাকে, সবাই এখন চিন্তা করা উচিত যে প্রতিটি দিন আমি হাজার বার তওবা করব। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুনাহ ছিল? গুনাহ ছিল? গুনাহ নাই, তাতে তিনি তওবা ইস্তেগফার করছেন শতের উপরে, হাজারের উপরে। একই বৈঠকে তিনি সত্যের উপরে ইস্তেগফার করেছেন। আপনার আমার কত ইস্তেগফার করা দরকার আপনি কি বুঝেন? একটা ইস্তেগফার আল্লাহর কাছে মর্যাদা আপনার বাড়িয়ে দেয়, একটা ইস্তেগফার আপনার গুনাহকে ক্ষমা করে দিচ্ছে, একটা ইস্তেগফার শয়তানকে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। শয়তানের সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে ইস্তেগফার করতে আপনাকে বাধা দেয়া। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, যখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন, শয়তান তখন তাকে ধোকা দিল। তখন শয়তান বলেছিল, আমি তাদেরকে এমন পথ ভ্রষ্ট করে দেব তার সন্তানদেরকে, আপনি তাদেরকে জান্নাতে যেতে দিতে পারবেন না। আল্লাহ তাআলা তখন চ্যালেঞ্জ করেছিল, আমার বান্দা যত আমার কাছে ইস্তেগফার করবে, যত ক্ষমা চাইবে, ততবার আমি তাকে ক্ষমা করে দিব। আল্লাহু আকবার। আল্লাহ আপনি ক্ষমা চাইতে দেরি, তিনি ক্ষমা করতে দেরি দেরি করবেন না, কারণ তিনি ওয়াদা করেছেন। বান্দার ইস্তেগফার আল্লাহ কেমন খুশি হয়, একটা হাদিস শোনেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক আল্লাহ তাআলা বান্দার তওবাতে এত খুশি হয়, যেমন এমন এক ব্যক্তি যে ব্যক্তি মরুভূমিতে গেছে তার খাবার এবং পানীয় নিয়ে উটের মধ্যে করে। তো আপনারা কেউ মরুভূমিতে গেছেন? কেউ দেখছেন মরুভূমি? দুই একজন তো দেখছেন। সৌদি আরব গেছেন, দেখছেন না? মরুভূমিতে যদি কোনো আপনার বাহন না থাকে, পানি না থাকে, আপনি শেষ। কত আমির ওমরা মরে গেছে মরুভূমিতে এভাবে যাইয়া। কিছুদিন আগে বাদশার ছেলে মরে গেছে মরুভূমিতে, কারণ পানি নেই। তো এক ব্যক্তি এরকম, আল্লাহ কেমন খুশি হয়, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উদাহরণ দিয়েছেন। বলছে ওই ব্যক্তি, যেই ব্যক্তি যেই ব্যক্তি মরুভূমিতে খাবার এবং পানীয় নিয়ে উট নিয়ে গেছে, উট বাহন আছে, একখানে সে ঘুমাইছে, ঘুম থেকে উঠে দেখে উট নাই, পানি নাই, খাবার নাই, পালাই সব গেছে।
এখন সে মনে করছে আর আমার জীবন তো শেষ, এখানে মরে যাই। এই কথা কইয়ে চোখ বন্ধ করে শুইছে। কিছুক্ষণ পরে চোখ খুলে দেখে যে উটও আছে, পানিও আছে, খাবারও আছে। কেমন খুশি হবে! একদম নিরাশ হওয়ার পরে পুরো আশায় চলে এসেছে সে, পূর্ণ আশায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই লোক লাফ দিয়ে উঠে বলতেছে আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রব্বুক, অর্থাৎ ভুলে বলে ফেলছে, বলার দরকার ছিল আল্লাহ আপনি আমার রব আমি আপনার বান্দা, বলে বলছে আপনার আপনি আমার বান্দা আমি আমার রব করে ফেলছে, মানে ভুলে এত ভুল করে ফেলছে কেন? আনন্দের আতিশয্যে, আনন্দের আতিশয্যে। একজন বান্দা যখন গুনাহ করে তওবা করলে আল্লাহ এত বেশি খুশি হন। সুতরাং প্রত্যেকটি মানুষ তওবাকে সাথে করবেন।